ট্রিটমেন্ট প্ল্যান্ট নির্মাণ করতে গিয়ে পাশের নর্দমা বন্ধ করে দিল নির্মাণ সংস্থা। জল নর্দমা দিয়ে যেতে না পেরে মানুষের বাড়ি ঘরে প্রবেশ করছে। শুক্রবার এই ঘটনার প্রতিবাদ জানান রাজধানীর জয়পুর ও রাজনগর এলাকার জনগণ। রাজধানী জয়পুর উত্তরপাড়ায় দীর্ঘদিন ধরে ট্রিটমেন্ট প্ল্যান্ট নির্মাণের কাজ চলছে। এই ট্রিটমেন্ট প্ল্যান্টের পাশে রয়েছে একটি বড় নর্দমা। এই নর্দমার জল জয়পুর হয়ে বাংলাদেশে চলে যায়। বর্তমানে নির্মাণের কাজে শ্রমিকরা বাধা দিয়ে সংশ্লিষ্ট নর্দমার 90% ভরাট করে দিয়েছে। ফলে জল বাংলাদেশের দিকে যেতে না পেরে জয়পুর এবং রাজনগর এলাকার জনসাধারণের বাড়িঘরে প্রবেশ করছে। সংশ্লিষ্ট এলাকার প্রায় 500 পরিবারের বাড়িঘর এখন জল জমে রয়েছে। এলাকাবাসীর আগে একবার এর বিরুদ্ধে প্রতিবাদ জানান, কিন্তু এর কোনো সুরাহা হয়নি। শুক্রবার সংশ্লিষ্ট এলাকার জনগণ একত্রিত হয়ে পুনরায় এই ঘটনার তীব্র নিন্দা প্রতিবাদ জানান। তারা জানান, বৃষ্টি নেই, বাদলা নেই, শুখা মরশুম, তারপরও তাদের বাড়িঘরে জল জমে রয়েছে। নির্মীয়মান ট্রিটমেন্ট প্লান্টের সংশ্লিষ্ট স্থানে ড্রেনটি বন্ধ থাকার কারণে তাদের বাড়িঘর জলবন্দী হয়ে রয়েছে। তারা চান অবিলম্বে নর্দমাটি পরিষ্কার করে জল চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হোক। এদিন এলাকাবাসী আলোচনা নিয়ে নিয়ে দ্বিতীয়বার তারা প্রতিবাদে সামিল হয়েছেন। আরও একবার তারা প্রতিবাদে সামিল হবেন, কিন্তু এরপরেও কোনো সুরাহা না হলে তারা আগামী দিনে অন্য ধরনের পদক্ষেপ গ্রহণ করতে বাধ্য হবেন।
এই গাছটা ওই গাছ খেজুর গাছ, ঠিক আছে? এই যে খালার মাপটা, এই খালার মাপটা আমরা ক্লিয়ার থাকলে চলে, আর অন্য কিছু না। বাস তারা খালা দিয়ে বন্ধ করছে। এখন তো বৃষ্টি সিজন না, যখন বৃষ্টি সিজন আইব মানুষের গলা মতো জল বাড়ি বেঁধে। এখনই খালটা বইরে গেছে, ঠিক আছে? এখনই খালটা বইরে গেছে। এখন তো খালি বৃষ্টি সিজন আইসেও না, যখন বাংলাদেশে বান দিব আবার বৃষ্টি হইব, তাহলে একদম পুরা পাড়া শেষ। আমরা যে খালটা যে মাপটা ছিল সেই মাপটা আমরা চাই, অন্য কিছু না। বাস শুধু আমরা এই খালটাই ক্লিয়ার করে দেবো।
এই জায়গাটা ক্লিয়ার থাকলে
এই যে হানাটা দিছে মাত্র 3 ফুট আছে হানাটা, 3 ফুট দেওয়া হয় না। তারা কাজ করছে জনসাধারণ ছাড়তে, কিন্তু জনসাধারণ মানে ওইটা তো তারা আমরা ভালো লাগাইছে, তারা আমরা ভালো লাগছে, আমরা ড্রেনটা ক্লিয়ার করে দেবো।
মানে কাজ যে হইতেছে আপনার কোনো সুবিধা নেই।
কাজে কোনো আমরা অসুবিধা নাই, আমরা শুধু ড্রেনটা ক্লিয়ার, আমরা জাস্ট প্রবলেম শুধু ড্রেনটা ক্লিয়ার হোক, আমরা এতটুকু চাই। তারা আমরা উপকার।
প্রসঙ্গত উল্লেখ্য যে সংশ্লিষ্ট ড্রেনটি বাংলাদেশের দিক থেকে প্রতি বছর কৃষিকাজের জন্য বন্ধ করে দেওয়া হয়। এর ফলে সংশ্লিষ্ট এলাকার প্রায় 500 পরিবারের বাড়ি ঘরে জল জমে যায়। এবছর বাংলাদেশের দিক থেকে ড্রেনটি কৃষিকাজের জন্য বন্ধ করে দেওয়া হলে সংশ্লিষ্ট এলাকার বাড়ি ঘরে বুক সমান জল দাঁড়িয়ে থাকে। ড্রেন বন্ধ করে নির্মাণ কাজ চালানোর ফলে এই ধরনের বিপত্তি দেখা দেবে বলে এলাকাবাসীর অভিমত। Bureau report, Asian Times.